Hello guys, welcome back to my channel. চলো আজকে তোমাদের নিয়ে যাচ্ছি, আমার মেয়েকে এত বৃষ্টির মধ্যে পড়তে দিয়ে এসেছিলাম, তো আনতে যাচ্ছি। এই ঘর থেকে বেরিয়ে মানে বিশাল বড় আমার হাজব্যান্ডের ছাতা, এটা আমি প্রথমে তো রেগেই গেছিলাম যে এই ছাতাটা যখন নিয়ে এসেছিলো, তা এখন এই ছাতাটাই বেশি কাজে লাগছে। মানে বড় ছাতা, যে মেয়েকে আনতে যাব, আমিও আসবো, দুজনে মিলে আনতে সুবিধা হবে আসতে, তো তাই জন্য। দেখো আমাদের এই একদম একটুখানি বেরিয়েই দেখতে পেলে কতটা জল জমে গেছে। এখনও মোটামুটি এই 1টা বাজে, এখন এতটা জল জমেছে। এবার সারাদিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকে একটুও বৃষ্টি কমেনি। তা একভাবে হয়েই চলেছে, তো কম বেশি সবই। তো এবারে তার মধ্যে দিয়েও মোটামুটি এই রোডে উঠলাম, তো রোডে দেখো সেরকম পরিমাণে জল জমেনি এখনও পর্যন্ত, সাইড দিকে আস্তে আস্তে জল ওপরে উঠছে। তার মধ্যে দিয়েও এইরকম অবস্থাতেও সবাইকে সবার কাজ করতে হবে। এই যাচ্ছে সবজিওয়ালা, সবজিওয়ালাও দেখো ভ্যান নিয়ে বেরিয়ে গেছে, কারণ সবাইকে সবার কাজ তো করতেই হবে। এই দেখো এগিয়ে যাচ্ছি, তো এগিয়ে যাবো, দেখো ডেলিভারি দিতে বেরিয়ে গেছে সবাই, দেখতেই পাচ্ছ। আর এই আমি চলে এলাম মেয়েকে পড়তে নিয়ে আসতে, ঢুকেই গেছি। আর একটুখানি গেলেই আন্টির বাড়ি। তো ওই সামনে আমার ভাই যাচ্ছে ওর মেয়েকে আনতে। আমার ভাইয়ের মেয়ে আর আমার মেয়ে একই জায়গায় পড়ে, তো ওর মেয়ে বেরিয়ে চলে এসছে, আমার ভাই আর আমার ভাইয়ের মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে এই দেখো বেরিয়ে এলো। এবার ওকে আমি রেনকোটটা পরাবো, পরিয়ে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছি।